ইতিহাসে মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা বলা হয়, কেননা একই বিষয়ে দুরকম সিদ্ধান্ত, একবার বলছে চলো, আবার বলছে মাঝখান থেকে ব্যাক করো। ঠিক একইভাবে বর্তমানে যে সমস্ত ধর্মীয় মানুষেরা তারা যে ঈশ্বরকে মেনে চলেছে, তারা যাকে ঈশ্বর বলে মনে করেছে, সেই ঈশ্বরের চরিত্রে যদি এই রকম থাকে, তাহলে কি তাকে আপনি পাগলা ঈশ্বর বলবেন? হয়তো এই কথাটা শুনে আপনি এই সময় রেগে যাবেন যে ঈশ্বর কখনো পাগলা হয়। তাই আমি আজকে দেখিয়ে দেবো যে আপনি যে শাস্ত্র অনুসন্ধান করেন, শাস্ত্র পড়েন, বিশেষ করে বাইবেল পড়েন, সেই বাইবেলে অনেক বিষয় রয়েছে, তার থেকে কয়েকটা তুলে ধরেছি। এই রকম ঈশ্বরের দুরকম চরিত্রের কথা সেখানে আছে। হয়তো এই সময় আপনি বলবেন না খুঁজবো না, কেননা ম্যাক্সিমাম খ্রিস্টানের বাড়িতে বাইবেল নেই, আর ম্যাক্সিমাম খ্রিস্টানের বাড়িতে বাইবেল থাকলেও তারা খোলে না, ধুলো জমে আছে, তারা দেখে না বাইবেলের কতগুলো অধ্যায় রয়েছে, কতগুলো বই রয়েছে, বাইবেলের কোন বইটা কোথায় রয়েছে সেই নলেজটাও নেই, অথচ তারা নিজেদেরকে বড় বড় খ্রিস্টান বলে দাবি করে। আবার এর সঙ্গে তাল মিলিয়েছে যে সমস্ত মানুষেরা তারা নিজেদেরকে বড় বড় পাদ্রী পুরোহিত মনে করে, তারা এই ভিডিওগুলোকে ফেক ভিডিও বলে, কেননা তারা জানে না ফেক শব্দের অর্থই কি। আমি যদি শাস্ত্র থেকে রেফারেন্স সহকারে আপনাকে দেখাই যে এখানে এই আছে, আর আপনার বাইবেলে যদি সেটা থাকে, সেটা কি ফেক হয়? তাই যারা সত্য চিনতে চায় না, সত্য জানতে চায় না, কেননা সত্য জানলে তাদের আখের ধান্দা সেগুলো তাদের মিটবে না, সেই কারণের জন্য তারা এইগুলোকে ফেক বলে। তাই আসুন তো, আপনার বাইবেলে এগুলো আছে নাকি এটা ফেক ভিডিও, একবার দেখি তো। বাইবেলের গীত সংহিতা একান্নর ষোলোতে লেখা রয়েছে, তুমি বলিদানে প্রীত নহ, হইলে তাহা দিতাম, হোমে তোমার সন্তোষ নাই। মানে এখানে বলছে যে তিনি অর্থাৎ সদাপ্রভু ঈশ্বর, তিনি বলিদান চান না, বলিদানে প্রীত হন না, এবং তার হোমেতে, তার উদ্দেশ্যে যে হোম করা হয় সেই হোমেতে তার কোনো সন্তোষ নাই। তাহলে এখানে দেখা গেল তিনি বলিদানে প্রীত না হন, অর্থাৎ তিনি বলিদান পছন্দ করেন না। এবার দেখুন তো লেবীয় তার ষোলোর পাঁচে, লেবীয় তার ষোলো অধ্যায়ের পাঁচ পদ বলছে, মেষ ও ছাগ নেবে বলির জন্য, অর্থাৎ বলি দেওয়ার জন্য মেষ নেবে এবং ছাগ নেবে, আমার উদ্দেশ্যে বলিদান করবে, সদাপ্রভুর উদ্দেশ্যে বলিদান করতে বলছে। এখানে দেখুন বলিদানের বিষয় দুরকম। উনি বলছেন যে হোমে তোমার সন্তোষ নয়, অর্থাৎ সদাপ্রভুর হোমে সন্তোষ নয়। আবার এখানে বলছে সদাপ্রভু এগুলো বলি দিতে বললেন। দু নম্বর বিষয় আসি, যিশাইয় তার ছেষট্টি অধ্যায় তিন পদ লেখা আছে, যে ব্যক্তি গো হনন করে সে নরহত্যা করে, অর্থাৎ যে গরু হত্যা করে, গরু কাটে, গরু বলি দেয়, সে নরহত্যা করে, অর্থাৎ সেটা নরহত্যা সামিল, মানুষকে হত্যা করার সামিল। এখানে তাই বারণ করা রয়েছে গো হনন করতে। আবার দেখুন সেখানে লেবীয় তার ষোলো অধ্যায় এগারো পদ ঠিক উল্টো কথা বলছে। দেখুন সেখানে লেখা রয়েছে, গোবৎসকে হনন করিবে মানে গোবৎসকে নিয়ে বলিদান করিবে, হত্যা করবে, কাটবে আমার উদ্দেশ্যে, অর্থাৎ সদাপ্রভুর উদ্দেশ্যে, যাকে মানুষেরা ঈশ্বর বলে তার উদ্দেশ্যে। আবার ওই লেবীয় ষোলোর পনেরো পদ দেখুন আছে যে ছাগলটাও নেবে, ছাগটি নিয়ে সেটাও তোমরা হনন করিবে। অর্থাৎ এখানে গরুকেও কাটতে বলছে, ছাগলকেও কাটতে বলছে। কিন্তু প্রথমে যেটা দেখলাম যে সেখানে বলছে যে ব্যক্তি গো হনন করে সে নরহত্যা করে। তার মানে তিনি একবার বলছে নরহত্যা করো না, আবার বলছে গরু কেটে নরহত্যা সামিল, তো গরু কেটে আবার তুমি নরহত্যা করো। তাহলে তাকে পাগলা রাজা যেমন মোহাম্মদ বিন তুগলককে বলছেন, তাহলে এখানে পাগলা ঈশ্বর কেন বলবেন না? আবার তিন নম্বর পয়েন্টে আসি, সেখানে দেখুন লেবীয় দশের নয়, সেখানে বলছে দ্রাক্ষারস কি মদ পান করিও না। অর্থাৎ মদ্যপান করতে নিষেধ করা হয়েছে যে তুমি মদ্যপান করিও না, দ্রাক্ষারস পান করিও না। কিন্তু আপনি যদি জিরোমিওতে যান, সেখানে দেখবেন পঁচিশ অধ্যায় পনেরো পদ, সেখানে দেখুন তো আপনার বাইবেলে আছে কিনা, নাকি এটা ফেক ভিডিও। আপনি চিন্তা করে দেখুন তো, বাইবেলটা খুলে দেখুন তো, ভাবলে আপনি পাবেন না। বাইবেল যদি না খোলা অভ্যাস থাকে আপনি পাবেন না, ওই বাইরে থেকেই ফেক ফেক করে যাবেন। কিন্তু আপনি যদি বাইবেলের মধ্যে দেখেন তাহলে দেখুন তো আছে কিনা। জিরেমীয় পঁচিশের পনেরো, সদাপ্রভু বলছেন যে আমার হাত থেকে এই ক্রোধরূপ দ্রাক্ষারসের পানপাত্র নিয়ে যাও, যাদের কাছে তোমাকে পাঠায় তাদেরকে গিয়ে পান করাও। অর্থাৎ সদাপ্রভুর হাতে রয়েছে সেই ক্রোধের দ্রাক্ষারসের পানপাত্র। তাহলে এখানে বলছে যে দ্রাক্ষারস পান করিও না, এখানে বলছে যে আমার হাত থেকে নিয়ে গিয়ে পান করাও। আবার দেখুন আর একটা জায়গা রয়েছে গীত সংহিতা পঁচাত্তরের আট, সেখানে বলছে সদাপ্রভুর হাতে এক পানপাত্র আছে, তাহা মিশ্রিত মদ্যে পরিপূর্ণ। অর্থাৎ সদাপ্রভুর হাতে যে পানপাত্রটা আছে সেটা মদের পানপাত্র, তাই সেখান থেকে তিনি ঢালেন আর পৃথিবীর দুষ্ট মানুষরা তা চাটিয়ে খায়। অর্থাৎ সদাপ্রভুর হাতে যে পানপাত্র আছে সেটা দুষ্ট মানুষদের জন্য। তাহলে আপনি চিন্তা করুন তো, সদাপ্রভু যদি আপনার ঈশ্বর হবে তাহলে এরকম দুরকম ক্যারেক্টারের কেন তিনি ঈশ্বর? তাহলে তাকে কি পাগলা ঈশ্বর ছাড়া অন্য কিছু বলবেন? যে সমস্ত পদগুলো আজকে বললাম, আলোচনা করলাম, এগুলো কি আপনার বাইবেলে নেই? একবার খুলুন না। শুধু মানুষের কথা শুনে, পাদ্রী পুরোহিতের কথা শুনে শুধু বিশ্বাসই করে গেছেন, একবার নিজের বাইবেলটা খুলে দেখুন না আছে কিনা। পাদ্রী পুরোহিতরা এই সমস্ত বাইবেলের পদ আপনাদের সামনে তুলে ধরবে না, কেননা যেন মানুষ তার মণ্ডলীতে আসে এবং তার মণ্ডলী সুন্দরভাবে চলে। কিন্তু মানুষ তো বুদ্ধিজীবী, বিজ্ঞানের যুগে মানুষ তো অনেক অগ্রগতিতে আগিয়ে গেছে। যদি আপনার বাড়িতে বাইবেল না থাকে আপনি সংগ্রহ করুন, কিনুন। সামান্য একটা পয়সা দিয়ে আপনার জীবনের থেকে ওই পয়সার মূল্য অনেক কম, তাই কিনুন, সেখানে দেখুন আছে কিনা। যদি মানুষের কথা শুনে সেই যেটা নেই সেই অনুসারে আপনি বিশ্বাস করে চলেন, তাহলে জীবনের উদ্দেশ্য তো ভুল জায়গায় যাবে। যেটাকে তারা স্বর্গ বলছে সেটা তো আসল স্বর্গ হবে না। তাই আপনি দেখুন তো, আমি যে সমস্ত কথাগুলো বললাম বাইবেল থেকে, আপনার বাইবেলে যদি না থাকে তাহলে ফেক।
কিন্তু যদি থাকে তাহলে কি করে ফেক আপনি বলুন তো? তাহলে এখানে দেখুন যে এর পরেও যারা সদাপ্রভুকে ঈশ্বর বলে মানেন, তাহলে কি তাদের ঈশ্বর সম্বন্ধে এক ফোঁটাও এক বিন্দুও জ্ঞান আছে? কারণ ঈশ্বরের ক্যারেক্টার দুরকম হয়। ঈশ্বর কি গিরগিটির মতো রং চেঞ্জ করে? আপনি নিজে বলুন তো। আবার ঈশ্বর বলছেন আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। সদাপ্রভু ঈশ্বর বলছে আমার ভুল হয়ে গেছে। কোথায় বাইবেলে আছে? আমি বাইবেলের বাইরে কথা বলছি না। যারা সত্য বুঝতে চায় না, বুঝতে পারে না, তারাই কেবলমাত্র দোষ দেয় মানুষকে যে বাইবেলের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু বাইবেলের মধ্যেই রয়েছে এগুলো। দেখুন আপনি আদিপুস্তক ছয় অধ্যায় ছয় পদে কি লেখা রয়েছে, আদিপুস্তক ছয় অধ্যায় ছয় পদ এবং সাত পদে কি লেখা রয়েছে। ঈশ্বর বলছেন, সদাপ্রভু ঈশ্বর, যাকে আপনি ঈশ্বর বলছেন, যাকে সমস্ত পৃথিবীর মানুষেরা ঈশ্বর বলছে, সে বলছে আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আরে ঈশ্বরের ভুল হয়? যার ভুল হয় তাকে আপনি ঈশ্বর বলছেন এখনো? আপনি নিজে চিন্তা করুন। এগুলো দুঃখের বিষয়, এগুলো বেদনার বিষয়, এগুলো কষ্টের বিষয়। আপনারা জেনেও না জানার ভান করছেন। সেখানে বলছে মানুষের নির্মাণ প্রযুক্ত আমার অনুশোচনা হচ্ছে। অনুশোচনা কি? দুঃখ করছে, অনুশোচনা পেয়ে এবং তিনি মনোপীড়া পাচ্ছে, মনে কষ্ট পাচ্ছে, মনে দুঃখ পাচ্ছে। কেন? তার নিজের কৃতকর্মের জন্য সে নিজে দুঃখ পাচ্ছে। এবার আপনি বলবেন মানুষ অন্যায় করেছিল, আরে ঈশ্বর তো জানে। সেখানে বলছে আমার অনুশোচনা হচ্ছে আমার নিজের নির্মাণের জন্য। বলছে আমি নির্মাণ করেছি বলে আমার অনুশোচনা হচ্ছে, তাহলে তার ভুল হচ্ছে না? এরপরেও যদি সদাপ্রভুকে ঈশ্বর বলেন, তাহলে আপনার ডেস্টিনেশন, আপনার গন্তব্য, আপনার প্যাটার্ন কোথায় আছে? তাই বর্তমানে যে মণ্ডলী নেচে চলেছে, গেয়ে চলেছে, তার পিছনে আপনি দৌড়াচ্ছেন, তাহলে দেখবেন যেখানে পৌঁছেছে সেটা সদাপ্রভুর জায়গা, সেটা প্রকৃত সত্যময় ঈশ্বরের জায়গা নয় যে ঈশ্বরকে যিশু প্রকাশ করেছে। তাই সত্যময় ঈশ্বর অনুসন্ধান করে না মানুষ, কম করে, তাদের মধ্যে দু একজন রয়েছে, গুনে নেওয়া যাবে। তাই আপনিও যদি সে তাদের দলে থাকেন যে পাগলা ঈশ্বরকেই আপনি আপনার জীবনের ঈশ্বর বলবেন, ভুল যে করে তাকে ঈশ্বর বলবেন, তাহলে আপনার প্যাটার্নটা কোথায় আছে চিন্তা করুন। এর উপর অনেক ভিডিও রয়েছে, আপনি যদি আরো দেখতে চান আরো সত্য জানতে পারবেন। সত্য আলাদা জিনিস। বর্তমানে খ্রিস্টানিটিতে সত্যটা তারা প্রায়োরিটি দেয় না, সত্যকে গুলি মেরে মেরে ফেলেছে। সেই কারণের জন্য সেখানে সত্য জিনিসটাই নেই, তাদের কাছে মিথ্যাটাই সত্য। তাই আমি যে সমস্ত পথ বললাম যদি বাইবেলে না থাকে আমাকে কমেন্ট করে বলবেন, আমি স্বীকার করব। তাই আজকে এইটুকু বলে আজকে আলোচনা শেষ করছি। আপনি যদি সত্য জানতে চান আমাদের সঙ্গে যুক্ত থাকলে এমন কিছু জানতে পারবেন যেটা হচ্ছে বর্তমান মানুষেরা মানুষদেরকে ভড়কি দিয়ে ভুল পথে পরিচালনা করছে, তখন আপনি বুঝতে পারবেন যে না, আপনি ঠিক না ওরা ঠিক, আপনি ঠিক না যে ভিডিওটা আমি করছি সেটা ঠিক কথা বলছে। সত্যের সঙ্গে যুক্ত যদি হতে চান আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন। সত্য আপনাকে স্বাধীন করবে, যে সত্যের কথা যিশু বলে গেছে, যেটা বর্তমান খ্রিস্টানিটিতে নেই বললেই চলে, খুব কম রয়েছে। সেই জন্য যিশু বলেছেন বিনাশের পথ প্রশস্ত আর জীবনে প্রবেশ করার পথ সংকীর্ণ। তাই সংকীর্ণ পথের মানুষদেরকে আপনি অবহেলা করবেন না। আপনি দেখবেন প্রকৃত সত্যের লোক কমই হয়। তাই সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে এই আলোচনাটা এখানে শেষ করছি।